তো আমরা এখন আইকন রেল স্টেশন আসতেছি, দেখতে পাচ্ছেন। তো আইকনটিতে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যে একটু ভালো করে খেয়াল করেন, এই যে আইকন স্টেশন যেটা বলছে এটাই।
সো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম নোয়াখালী থেকে কক্সবাজার রেলওয়ে স্টেশনটা দেখার জন্য। তো জানেন সারা বাংলাদেশের মানুষ এই রেল স্টেশনটি কিন্তু সবাই জানে, আইকন রেল স্টেশন নামে সারা বাংলাদেশে পরিচিত পাইছে। সো আমাদের বাংলাদেশের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন থাকে এটি ইন্টারন্যাশনাল রেলওয়ে স্টেশন। তবে দেখতে পাই অনেক সৌন্দর্য লাগলো, যেহেতু আমরা কালকে নোয়াখালী থেকে আসি ঘুরে গাড়ি দেখলাম, তবে এটা আমাদের থেকে খুব ভালো লাগলো যে রেল স্টেশনটি কক্সবাজার রেলওয়ে স্টেশন। সবাই দেখতে থাকেন।
বাইরে ভাই দেখার মতন এই কক্সবাজার রেল স্টেশনটি। আইকনটিতে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যে একটু ভালো করে খেয়াল করেন, এই যে আইকন স্টেশন যেটা বলছে এটাই। তো আমরা এখন আইকন রেল স্টেশন আসতেছি, দেখতে পাচ্ছেন। তো আসলে এখানে পরিবেশ যেরকম অনেক সুন্দর। কিরকম লাগছে আজকে যেহেতু কক্সবাজার সফরে আসি?
খুবই খুবই ভালো লাগতেছে।
হিংসুরি পাহাড়।
বিকেলবেলা সেই মুহূর্তটা আর কি, লাইফের সেরা মুহূর্ত উপভোগ করতেছি। গাইস আপনারা আসবেন, দেখবেন দেখবেন যে সফর করলে মন ভালো, শরীর স্বাস্থ্য ভালো লাগবে।
সফর করবেন যদি কেউ টাকা পয়সা আপনার থেকে পাওয়া থাকে, অর্থাৎ সফর দিয়ে লাইবেন, বেড়াই দিছে আর না হাইবে হান নিয়ে আসে, সমস্যা না, মন ক্লিয়ার, মন ফ্রেশ আপনার দুনিয়া।
মন ক্লিয়ার হয়,
বাইরে ভাই দেখার মতন এই কক্সবাজার রেল স্টেশনটি। আসলে বাংলাদেশে এত সুন্দর, এত ভিআইপি রেল স্টেশন, খুব খুব ভালো লাগছে আমার থেকে দেখি। দেখেন এখান থেকে প্রায় আমি যদি আপনাদেরকে একটু দেখা হয়েছে, এখান থেকে যাই প্রায় আপনার প্রায় 5 কিলোর উপরে, সেটা হলো লাম্পা স্টেশন। আর আইকনটিতে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যে একটু ভালো করে খেয়াল করেন, এই যে আইকন স্টেশন যেটা বলছে এটাই। তো আমি কিন্তু আপনাদেরকে পুরোপুরি দেখাবো যে এই ভিডিওতে আপনারা অবশ্যই একটু দেখবেন ইয়াটি। তো এই যেহেতু এখানে একটা সিট আছে, আর ওই সাইডে একটা সিট, মোট তিনটা স্টেশন আছে এখানে, 1 1 2 3, তিনখানে কিন্তু মানুষ দাঁড়া যাব, তিনখানে কিন্তু ট্রেন আসবে।
প্রিয় দর্শক, তো এখন আমরা বর্তমানে অবস্থান করছি যেহেতু আপনার কক্সবাজার রেলওয়ে স্টেশনে। তো এখন দেখতে পাচ্ছেন আরেকটি রেল কিন্তু আসতেছে। তো মাশাআল্লাহ কি যেহেতু আমরা রেল স্টেশনে আসি, মোটামুটি দেখতে পাচ্ছি আরেকটা রেল কিন্তু আমাদের মাঝে চলে আসতেছে। ইনশাল্লাহ আজকে সরাসরি চোখে কিন্তু রেলটা আমি আজকে দেখব, যেহেতু আমরা আমাদের এই দেশে দেখি অন্য হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো যেহেতু আজকে এখানে থাকতে থাকতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন আমাদের বন্ধুদেরকে নিয়ে আবার কিন্তু গাড়িতে উঠতেছি। তো এখান থেকে আজকে আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনকে সবাই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি দেখে শেয়ার করবেন।